আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের অভিজ্ঞান ব্যাচ থেকে যারা হায়েস্ট নাম্বার পাবে, অর্থাৎ একশো একশো যারা পাবে তাদের বাড়ি আমি যাব। তো আজকে আমি স্বীকৃতির বাড়ি এসেছি, আর ওকে আমি জিজ্ঞাসা করব যে ও কীভাবে কি নাম্বার পেয়েছে, কেমন কি পেয়েছে। আর বলে দেই প্রথমেই, ও জীবন বিজ্ঞানে নাইনটি নাইন পেয়েছে, একশো পায়নি। হয়তো কোথায় কেটেছে না কেটেছে ওর কাছ থেকে আমি জানবো, ঠিক আছে? তো চলো ওকে আমি প্রথম প্রশ্ন যেটা করব, তুমি বলো আমাকে যে তুমি জীবন বিজ্ঞানে নাইনটি নাইন পেয়েছো, কিন্তু নাম্বারটা একটা কোথায় কেটেছে, তুমি কি জানো সেটা?
আমার যতদূর সম্ভব মনে হয় একটা শর্ট কোয়েশ্চেন আমার ডাউট ছিল, সেইটাতেই মনে হচ্ছে গেছে।
আচ্ছা, একটা শর্ট কোশ্চেন ভুল গেছে, মানে তুমি জানতে যে ওই জায়গাটাতে নাম্বার কাটতে পারে।
হুম।
আচ্ছা, নেক্সট প্রশ্ন বলো। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আসবো, তোমার বাড়ি এসেছি, কেমন লাগছে বলো?
হুম। আমার স্যার দারুণ লাগছে যে আপনি কথা দিয়ে কথা রেখেছেন, আর এবং আমি মানে আশা করেছিলাম যে ভালো পাবো, কিন্তু এতটা পাবো আমি আশা করিনি।
আচ্ছা
আপনার জন্যই শুধু এটা আমি পেয়েছি।
আচ্ছা, তুমি কতদিন থেকে আমার কাছে পড়ছো?
আগস্ট মাসে আপনি যে ব্যাচটা, অভিজ্ঞান ব্যাচ থেকেই আমি শুরু করেছিলাম।
মানে অভিজ্ঞান ব্যাচের আগে যে ব্যাচটা আমি লঞ্চ করেছিলাম, ওই যে ইউটিউবে বলেছিলাম যে তোমাদেরকে দশ জনকে নিয়ে আমি পড়াবো, তারপরে বললাম যে না আমি তিরিশ জনকে নিয়েছি, তারপরে আর নেইনি আমি।
হ্যাঁ, অভিজ্ঞান ব্যাচ। হ্যাঁ। হুম। তিরিশ জনের ব্যাচ। হুম।
তো সেই ব্যাচে তুমি ছিলে, সেই ব্যাচে তুমি বোধহয় থার্ড ব্যাচে ছিলে, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তুমি কি সেই ব্যাচের প্রথম থেকেই ক্লাস করতে একদম কন্টিনিউ?
হ্যাঁ, প্রথম থেকে একদিন ক্লাস করতাম। আর মাধ্যমিকের আগে।
প্রথম কয়েকদিন মনে হচ্ছে তুমি আসোনি, যতদূর মনে পড়ছে তুমি প্রথম কয়েকদিন ছিলে না, তারপরে কন্টিনিউ করতে শুরু করলে।
হ্যাঁ, প্রথম কয়েকদিন, দু তিন দিন আমি ছিলাম না। হুম।
তো প্রথম প্রথম তুমি কেমন নাম্বার পেতে, টেস্টে কেমন নাম্বার পেয়েছিলে?
টেস্টে পেয়েছিলাম নব্বইয়ের মধ্যে আটষট্টি।
আটষট্টি।
হুম।
তারপরে হঠাৎ করে কি এমন পরিবর্তন হয়ে গেল যে একশোর মধ্যে নিরানব্বই?
স্যার আপনি বারবার পরীক্ষা নিতেন, দিয়ে দুর্গাপুজোর সময় আপনি প্রতিদিনই আপনি মানে আমাদের যাতে পড়াটা যাতে রেগুলারলি হয় এবং আমরা যাতে পড়াটাকে প্রতিদিন চালিয়ে যেতে পারি সেই জন্য আপনি প্রতিদিন পরীক্ষা নিয়েছেন, সেই পরীক্ষা দেখেই আর কি হয়ে গেছে।
হ্যাঁ, মানে সব বলছো যে সব থেকে বড় কথা হচ্ছে পরীক্ষা নেওয়া আর খাতা দেখা।
পরীক্ষা। হ্যাঁ। হুম।
আর খাতা দেখার পরে যে তোমাদেরকে একটা ক্লাস দিতাম, যে ভুলটা কোথায় হয়েছে বুঝিয়ে দিতে, ওটা কেমন, ওটা ওটা কেমন লেগেছে ওভারঅল?
খাতা দেখা, ভুলগুলো বুঝিয়ে দিতেন। হ্যাঁ। ওগুলো তো মানে বিভিন্ন জনের বিভিন্ন রকম লেখা হতো, যে তাদের কাছ থেকেও আপনি মানে মানে শিখিয়ে দিতেন যে এটা কীভাবে এটা লিখলে যে আরও বেশি নাম্বার পাওয়া যায়, ওইটা দেখে আরও মানে নাম্বার বেড়েছে।
হ্যাঁ, আরও মানে ভালো লেগেছে যে না সবার ভুলগুলো থেকে তুমি শিখেছো ওভারঅল, যে ও এই ভুলটা করেছে মানে আমাকে এই ভুলটা করা যাবে না, ও এই ভুলটা করলো মানে ওটা আমাকে করা যাবে না, এরকম এইভাবে তুমি জিনিসটাকে তৈরি করেছো, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। হুম।
আচ্ছা, তুমি ভেবেছিলে নাইনটি নাইন পেয়ে যাবে?
হুম, না, ভালো পরীক্ষা হয়েছিল ঠিক আছে, কিন্তু মানে এতটা পাবো ভাবিনি।
হ্যাঁ। আচ্ছা, তুমি টোটাল কত পেয়েছো?
ছশো ছাব্বিশ।
ছশো ছাব্বিশ। বাকিগুলো একটু কম হয়ে গেছে নাকি? বাকিগুলো কেমন কি নাম্বার পেয়েছো সেটা আগে বলো।
বাংলাতে আর অঙ্ক আর ওই ভূগোল আর ইতিহাসে পুরো গড় নাম্বার যেন নব্বই। আর হ্যাঁ, ইংরাজিতে আশি, আর ইয়ে ভৌতবিজ্ঞানে হচ্ছে সাতাশি।
আচ্ছা, ওগুলো সব নব্বই। আচ্ছা, আর বাকি? আচ্ছা আচ্ছা, বাকিগুলো যে সাবজেক্টগুলো তুমি পড়েছো ওদেরও কি তুমি কন্টিনিউ পরীক্ষা দিতে?
আপনার মতন পরীক্ষাটা সেখানে দেওয়া হয়নি।
আচ্ছা, আমার মতো পরীক্ষা তুমি দাওনি।
হুম, না,
আচ্ছা, তুমি টোটাল কত পরীক্ষা দিয়েছো আমার কাছে?
হবে চল্লিশ পঞ্চাশটার কাছাকাছি।
চল্লিশ পঞ্চাশটা পরীক্ষা দিয়েছো। আচ্ছা, আমি কতগুলো খাতা দেখেছি?
হুম। সবগুলোই প্রায় দেখেছেন, হয়তো কিছু কিছু দেখা হয়নি।
দু একটা হয়তো দেখিনি, প্রায় সবই দেখেছি এবং তোমাদেরকে বলেছি যে হ্যাঁ এটা এটা ঠিক করতে হবে, এটা এটা করতে হবে।
হ্যাঁ। হুম।
তো চল্লিশ পঞ্চাশটা পরীক্ষা দিয়ে তোমার লাভ হয়েছে ওভারঅল, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বলো যে যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে, মানে আমাদের নেক্সট ব্যাচের নাম অন্বেষণ, ঠিক আছে, অন্বেষণ ব্যাচে যারা পড়ছে কিংবা যারা আমার কাছ থেকে ইউটিউবে পড়ছে, তাদের জন্য তুমি কি বলবে, কি করলে জীবন বিজ্ঞানের নাম্বার বাড়ে?
হুম। স্যারের ক্লাস ক্লাসগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই মানে রেগুলারলি দেখে যেতে হবে, এবং স্যারের কাছে যারা পড়ছে তারা তো অবশ্যই ভালো নাম্বার পাবে, এবং স্যারের কথা যদি মানে নিয়মিত তারা ফলো করে তো তারা তো মানে মানে ভালো নাম্বার পাওয়া থেকে কেউ আটকাতেই পারবে না।
আচ্ছা, আর সবথেকে বড় কথা যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা সময়ের পরীক্ষা সময় দিতে হবে।
হ্যাঁ। হুম।
যে পরীক্ষা স্যার নিচ্ছেন নিচ্ছেন আমি দিচ্ছি না, এরকম ব্যাপারটা করলে তাহলে নাম্বার পাওয়া যাবে না, সোজা কথা, এটাই হচ্ছে ব্যাপার।
টাইম মেনটেন। হুম। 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 হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নলেজ এ টু জেডের তরফ থেকে কিছু গিফট তোমাকে, বেশ কিছু গিফট আজকে দেওয়া হচ্ছে তোমার এই ভালো ফলের জন্য।
হুম।
খুব ভালো লেগেছে আমার, ঠিক আছে, তাই জন্য তোমার এখানে আসা এবং খুব ভালো লেগেছে ওভার। ঠিক আছে, চলো একদম সবার প্রথমে যেটা আমি দিচ্ছি একটা ঘড়ি।
হুম। হুম। হুম।
সময়ের মূল্য আমাদের কাছে সবথেকে বেশি, তুমি জানো।
হুম।
প্রত্যেক মুহূর্তে যেন এই কাঁটাগুলো তোমাকে মনে করায় যে তোমার সময় একটু করে যাচ্ছে, তোমাকে প্রত্যেক মুহূর্তে যেন তুমি মানে বুঝতে পারো যে হ্যাঁ আমার সময় চলে যাচ্ছে, আমাকে কাজের সময়ের কাজ সময়কে করতে হবে। সময়ের কাজ সময় করলে সাকসেস তুমি পাবে, এটা বুঝে গেছো ভালো করে। তো এই মাধ্যমিকটাই শেষ কথা নয়, তোমাকে আরও এগিয়ে যেতে হবে।
হুম।
সেজন্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড যেন তোমার কাজে লাগে, তার জন্য এই ঘড়িটা, ঠিক আছে। আচ্ছা,
হুম।
তুমি মাধ্যমিক তোমার লাইফের ফার্স্ট একটা মানে এডুকেশনের দিক থেকে তুমি সার্টিফিকেট পেয়েছো।
হুম।
এরপর থেকে তোমার প্রত্যেকটা পাওয়া প্রত্যেকটা পাওয়া সেগুলো অবশ্যই যথেষ্ট ভালো হবে এবং প্রত্যেকটাই তোমার মনের মতো হবে। সেই পাওয়াগুলোকে যাতে তুমি গুছিয়ে রাখতে পারো, তোমার প্রত্যেকটা স্বপ্ন যাতে তুমি গুছিয়ে রাখতে পারো, তার জন্য ফাইলটা, ঠিক আছে।
হুম।
আর যেটা না হলেই নয়,
হুম।
মিষ্টি, ঠিক আছে, ভালো নাম্বার পেয়েছো সেটার জন্য।
হ্যাঁ। হুম।
আর যেটা ছাড়া একটা টিচার স্টুডেন্টের সম্পর্ক যেন কোথাও একটু কমতি পড়ে যায়, সেটা হচ্ছে পেন, ঠিক আছে।
হুম।
এইগুলো তোমার জন্য, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, হ্যাঁ ওকে।
হ্যাঁ। হুম।
আর খুব ভালো করে পড়াশোনা করো, শুধু এটুকুই শেষ নয়, এটা সবেমাত্র শুরু। এরপরে তোমাকে অনেক দূর এগিয়ে যেতে হবে, প্রত্যেকটা জায়গায় সাকসেস পেতে হবে এবং তোমার লক্ষ্য তোমাকে ভেদ করতেই হবে, ঠিক আছে।
হুম।
একদম খুব ভালো করে পড়াশোনা করো, শুধু মাধ্যমিক নয়, ইলেভেন টুয়েলভ অনেকে বলে যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করলো কিন্তু তারপরে রেজাল্ট করতে পারছে না, সেই জিনিসটা যেন না হয়, ওকে।
হুম। হুম।
প্রত্যেকটা পড়া যেন ভালো হয়, প্রত্যেকটা রেজাল্ট যেন ভালো হয়, আরেকটা গিফট রয়েছে তোমার জন্য, তুমি যে পরের ব্যাচটা পড়বে, মানে সেমিস্টার টু এর যে ব্যাচটা পড়বে, সেটা তোমার জন্য ফ্রি করে দেওয়া হবে, ঠিক আছে?
হুম,
চলো, আর গিফটগুলো পেয়ে কেমন লাগলো সেটা বলো।
দারুণ লেগেছে স্যার।
ভালো লেগেছে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। তো স্বীকৃতি, তুমি বলো, তোমার এখানে যারা আছেন, তোমার তোমার তুমি যে সফলতা পেয়েছো, তুমি যে নাম্বার পেয়েছো, তার জন্য এনারা কোনো না কোনোভাবে তোমাকে হেল্প করেছে, এনারা কে হন তোমার সেটা একবার তুমি বলে দাও। মাইকটা নিয়ে যাও।
এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার মেজমা, আর এটা হচ্ছে আমার সেজমা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবারে আপনারা বলুন, এই যে স্বীকৃতি রেজাল্টটা করেছে কেমন লাগছে আপনাদের?
আমাদের তো খুবই ভালো লাগছে।
আচ্ছা
আমাদের ছেলে করেছে, আর একটু বেশ ভালো হলে আর একটু মানে খুশি হতাম আরও, সেটা ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক এটাও ভালোই করেছে, আরও ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই আরও ভালো হতে পারতো, তাও মানে খারাপের মধ্যে অনেকটা ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ভালো, ভালোই করেছে, অনেকটাই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
আর সবাই বলে যে অনলাইনে পড়ে নাকি কিছু হয় না,
না যথেষ্ট। কে বলছে হয়
আপনাদের কি মতামত?
না না, যথেষ্ট না, খুব
আপনি কি বলছেন?
ভালোই হয়।
অনলাইনে পড়ে হয়?
ভালোই হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
কে বলছে হয় না, হয়, খুব ভালো হয়েছে এবং খুব তোমার সাহায্য পেয়েছে, এটাই আমাদের খুব ইয়ে।
সেটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ও যখন পড়তো তখন কি আপনারা কেউ না কেউ ওর কাছে থাকতেন নাকি ও একাই পড়তো?
না, থাকতাম, আমি থাকতাম, দেখতাম।
আপনি থাকতেন না?
হ্যাঁ, আমি দেখতাম সবসময় তো না, মাঝে মাঝে দেখতাম রাত্রে যখন পড়তো সাড়ে দশটা।
আচ্ছা, আপনি সবসময় থাকতেন, মানে মোটামুটি থাকতেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ওটাই সবসময় বলি যে যখন স্টুডেন্টরা পড়বে, যখন স্টুডেন্টরা পড়বে অনলাইনে পড়বে, বেশিরভাগ অনলাইনে পড়াটা সবথেকে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য রাখতো বাড়ির সবাই আবার করে।
অনলাইনে যখন পড়বে তখন তার কাছে যেন সবসময় কেউ না কেউ একটা থাকে, যেন ও ভয়ে থাকে যে হ্যাঁ চলে আসতে পারে এক্ষুনি।
হুম।
কারণ ওর ব্যাপারটা হচ্ছে আমাদের মাইন্ডটা সবসময় ঘোরাফেরা করছে, ঠিক আছে? এবারে পড়তে কারোর ভালো লাগে না, সোজা কথা। পড়তে মানে যতই যাই হোক মনে হয় পড়ার মাঝে যখন একটু বোরিং ফিল হচ্ছে, মনে হচ্ছে একটু অন্যদিকে, কাছে তো মোবাইলটা আছে, একটু অন্যদিকে ঘুরে বেড়াই, একটু ফেসবুক একটু হোয়াটসঅ্যাপ ই করি। তো সেটার জন্য আমি সবসময় বলি কাছে কেউ না কেউ অবশ্যই থাকবে।
হ্যাঁ, না আমাদের বাড়ির সবাই এমনি হেল্প করে।
আচ্ছা, সেটাই সেটাই বলছি যে ওর কাছে সবসময় থাকতেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটাই, তাহলে খুব ভালো হয়েছে। আর লাইফ সায়েন্সটা সব থেকে ভালো হয়েছে, নাইনটি নাইন পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনার সহযোগিতার জন্য আরো পেরেছে।
আচ্ছা, ও প্রথম প্রথম অতটাও নাম্বার পেতো না, আমি যখন পরীক্ষাও নিতাম তখন অতটা নাম্বার পেতাম, তারপরে টেস্টের পর থেকে ওর চেঞ্জটা এসেছে, টেস্টের পরে ওর ভীষণ চেঞ্জ এসেছে।
না না, হ্যাঁ, বুঝতে পারতো না। হ্যাঁ হ্যাঁ। হুম।
এমনকি আমি যখন পরীক্ষা নিতাম প্রথম প্রথম ওর নাম্বার অনেক কম পেতো, মোস্ট প্রবলি ষাট সত্তর এরকম পেতে না।
হুম
হ্যাঁ হ্যাঁ
তারপরে হঠাৎ করে টেস্টের পরে ও কিন্তু ওদের মধ্যে, অভিজ্ঞান ব্যাচের মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ডের ভেতরে এসেছে দু একবার।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতাম খাতাগুলো।
হ্যাঁ, ও একবার এসেছে দু একবার, আর আমি কিন্তু প্রত্যেকটা খাতা ওদের চেক করতাম।
হুম
হ্যাঁ হ্যাঁ
ও একবার দু মানে কয়েকবার এসেছে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে, ও টেস্টের পরে ভীষণ চেঞ্জ এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে সবথেকে বড় কথা, চেঞ্জটাকে যেন তুমি ধরে রাখতে পারো। এনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর এনাদের অনেক, তুমি যে আজকে বেশি নাম্বার পেয়ে গেলে, এনাদের কিন্তু তোমার প্রতি চাওয়া বলতে পারো, ভরসা বলতে পারো, অনেকটা বেড়ে গেল।
ঠিক আছে? সেই ভরসাটাকে ধরে রাখতে হবে বোন, একদম শেষ পর্যন্ত ধরে রাখতে হবে, ঠিক আছে?
হুম
একদম কোনোভাবেই সেই ভরসাটা হারাতে দেওয়া যাবে না। এনাদের মানে এই হাসি যেন শেষ পর্যন্ত একদম সুন্দরভাবে থাকে, ঠিক আছে? কোনোভাবেই যেন ওই হাসিটা যেন কোনোভাবে মুখ ভারের কারণ না হয়ে দাঁড়ায়।
হুম হুম
ওকে, ঠিক আছে, খুব ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, চলো।
হুম।